এটা তাহলে হলো দেড় কেজি। এটা এটা কোরাল, কোরাল দেড় কেজি তেরোশো টাকা নিল, আর কাঁকড়া দুইটা দুইশো টাকা, তেরো চোদ্দো পনেরো, পনেরো। আর দিয়ে না, দুইটাই দেন। এই যে লাল ফ্ল্যাগ কেন ভাই?
এটা ফ্ল্যাগ দিচ্ছে আপনার এখন মনে করেন এই ফ্ল্যাগের মাঝখানে এখন, হ্যাঁ এদিকে মাঝখানে গোসল করতে হবে,
এটা এটার মধ্যেখানে বলতে গোসল করা যাবে, আর সামনে সামনে গোসল করা যাবে না।
সামনে যাওয়া যায়। এটা মনে করেন লাইফ গার্ডের সেফটির জন্য আর কি।
ও হর্ন কোনটা? ওইটা, আচ্ছা। অনেক সময় দেখা যায় যে আমরা পদ পদবি, টাকা পয়সা, তারপরে সম্পদ, এগুলোর কারণে নিজেকে অনেক বড় জায়ান্ট মনে হয়, মানে মনে হয় যে আমি অনেক বেশি পাওয়ারফুল, আমি অনেক বেশি এম্পাওয়ার্ড। Nice view. পাঁচটা বাইক, পেছনে আছে কামাল ভাই। আর সতেরোই ডিসেম্বর আমরা রওনা দিলাম ম্যারিঞ্জা ভ্যালি বান্দরবন থেকে কক্সবাজারের উদ্দেশ্যে। কক্সবাজারের ডিস্টেন্স এখান থেকে সত্তর কিলোমিটার। আমাদের যেতে অলমোস্ট সময় লাগবে প্রায় এক ঘন্টা বিশ থেকে তিরিশ মিনিট। তো পাহাড়ি চমৎকার আঁকাবাঁকা ভিউ, অত্যন্ত নান্দনিক দৃশ্য আমরা এখন উপভোগ করছি। তো যেতে যেতে একটা বিষয় মনে হলো যেটা আপনাদের সাথে একটু শেয়ার করা প্রয়োজন। সেটা হলো যে আমি এখানে পাহাড়ি অনেকগুলা শিশুর সাথে কথা হলো, তাদের একটা বিষয় নজরে আসলো যে আমি তাদের কাছে জিজ্ঞেস করছিলাম তাদের জন্ম রেজিস্ট্রেশন সম্পর্কে বা এটা সম্পর্কে, জন্ম নিবন্ধন সম্পর্কে তারা কিছু জানে কিনা। তো ম্যাক্সিমাম শিশু তারা যেটা বলল যে তাদের জন্ম নিবন্ধন করা হয়নি। ইভেন এর মধ্যে দু একজনের ক্লাস ফোর ফাইভে পর্যন্ত পড়ে, কিন্তু তাদের জন্ম নিবন্ধন করা হয়নি। কিন্তু আমরা জানি যে বাংলাদেশের জাতীয়তা বা নাগরিকত্ব নাগরিকত্ব প্রমাণের প্রথম ধাপই ধাপই হলো জন্ম নিবন্ধন। যদি কারো কোনো শিশু, কোনো মানুষের যদি জন্ম নিবন্ধন না থাকে, তাহলে বাংলাদেশের যেসব মৌলিক অধিকার রয়েছে, সেই শিক্ষা, বস্ত্র, বাসস্থান, এমনকি কথা বলার অধিকার থেকেও এই ধরনের শিশুরা যখন বড় হবে তারা বঞ্চিত হবে। তো এটা এটা খুবই বিষয়টা সেন্সিটিভ এবং আমার মনে হয়েছে যে এই বিষয়ে আমাদের সংশ্লিষ্ট এলাকার যেসব ইলেকটেড প্রতিনিধি বা স্থানীয় প্রশাসন বা বাংলাদেশ সরকারের এই পাহাড়ি শিশুদের এই জন্ম নিবন্ধনের বিষয়ে মনোনিবেশ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি। তো এটা মনে হলো যে বিষয়টি নজরে নিয়ে আসা উচিত, that's why আমি বিষয়টা শেয়ার করলাম।
বৃষ্টি শুরু হয়ে গেছে পাহাড়ের রাস্তায়, পাহাড়ি অঞ্চলে এটা একটা আনপ্রেডিক্টেবল সিচুয়েশন। কখন বৃষ্টি হবে কখন রোদ হবে, you never know. এটাই হলো পাহাড়ের একটা ইউনিকনেস। আবার দেখা যাচ্ছে যে এখানে বৃষ্টি আছে, সামনে গিয়ে কিন্তু আবার বৃষ্টি নাও থাকতে পারে। এই যে এখানে আবার বৃষ্টি নেই, সুপার ভিউ। ফাইনালি আমরা প্রায় কক্সবাজারের কাছাকাছি চলে আসছি। এখান থেকে কক্সবাজারের দূরত্ব প্রায় দশ কিলোমিটারের মতো হবে। বৃষ্টির কারণে আমরা আমরা ক্যামেরাটা চালু করতে পারিনি। না, চশমা পড়ছে না, যার কারণে ও কানে শোনে না, ওর সমস্যা। তো ক্যামেরাটা আবার এই এখানে আবার দেখা যাচ্ছে যে বৃষ্টি হয়নি বললেই চলে এদিকে, কিন্তু আমাদের বান্দরবন থেকে তো একেবারে মুষলধারে বৃষ্টি, যার কারণে আমরা ক্যামেরা বের করতে পারিনি। তো আমরা মোটামুটি রামু ক্যান্টনমেন্ট ক্যান্টনমেন্ট দশ কিলোমিটার, সোজা কক্সবাজার আট কিলোমিটার, এখান থেকে আট কিলোমিটার ডিস্টেন্স চলে আসছে। মিরিঞ্জা ভ্যালি থেকে আমাদের একটু দেরি হয়ে গেছে রওনা দিতে। আমাদের সাতটার সময় বের হওয়ার কথা ছিল, কিন্তু আমাদের গোছায় রেডি হইতে ওয়েদার একটু অনুকূলে ছিল না, যার কারণে যার কারণে আমাদের প্রিপারেশান নিতে, খাওয়া দাওয়া করতে প্রায় সাড়ে দশটা বেজে গেছে। আর একটু আগে পৌঁছাইতে পারলে সব দিক থেকে ভালোই হতো, সেটা একটা বিষয়।
এখানে কাউন্টারগুলো সব গ্রিন লাইন বা ভালো ভালো পরিবহনের কাউন্টারগুলো সব এখানেই। হ্যাঁ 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 ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। চমৎকার ভিউ ডাইনের, এটা বেশ সুন্দরই লাগে। এখানে যতবার আসি এই ভিউটা খুব সুন্দর লাগে, এবং সমুদ্রের কাছাকাছি আসলে কিন্তু একটা অন্য ধরনের একটা ফিল অনুভূত হতে থাকে। এই যে বাইরের পাহাড়টা কিন্তু দেখেন চমৎকার দেখা যাচ্ছে। রাস্তাঘাটগুলো আগে থেকে অনেক ইমপ্রুভ করছে। এর আগে রাস্তার কন্ডিশন খুব একটা ভালো ছিল না। একটা আজান দিচ্ছে। সমুদ্র সৈকত দেখেন, ওই যে, এই যে আমরা পাহাড় থেকে সমুদ্রে পৌঁছায় গেছি। এই যে সমুদ্র, সোজা সমুদ্র। আঠারোশো ফিট উপরে ছিলাম বান্দরবনে, ওখান থেকে এখন সমুদ্র পৃষ্ঠে একেবারে সমুদ্রে চলে আসছি আমরা। এই সেই ডলফিন মোড়, ঐতিহাসিক ডলফিন মোড়। যথারী যথারীতি আমাদের আমাদের ট্রাফিক ট্রাফিক ব্যবস্থা আবার রিস্টোর হয়েছে। সবাই এখানে ট্রাফিকিং নিয়ন্ত্রণ করছে ট্রাফিক। <clears throat> ঠিক ডলফিন মোড়ে এসে ডলফিনগুলা আজান দিচ্ছে। ওরা আসুক, আমাদের পিছে পড়ছে কামাল ভাইরা, ওরা আসার পরে আবার ব্যাক করবো। এখন আজানটা হয়ে যাক। ইউএস বাংলা এয়ারলাইন্সের কাউন্টার, হ্যাঁ হ্যাঁ ওই যে সামনে। বেশ অনেকদিন পরেই আসলাম কক্সবাজার। এর আগে সর্বশেষ যখন আসছি তখন অফিসের কাজে, অবশ্য বাইক নিয়ে আসা হয়নি। আর এই যে পলিটিক্যাল আনরেস্টের পরে কক্সবাজারের অবস্থা কি, লেটেস্ট অবস্থা আমরা সবাই জানি যে অনেক পর্যটক এখানে আটকা পড়ছিল, নানা ইস্যু ছিল। এখন পলিটিক্যাল আনরেস্টের পরে এখন সিচুয়েশন কি সেটা আপনাদের সাথে শেয়ার করব। খুব স্বাভাবিক, এখন সবই মোটামুটি স্বাভাবিক হয়েছে। হোটেল মোটেলগুলোর কি অবস্থা সেটা আমরা গেলেই বুঝতে পারবো। আমরা এমন একটা হোটেলে থাকতে চাই যেখানে বাইক রাখার জন্য পর্যাপ্ত পার্কিং ব্যবস্থা রয়েছে, এরকম একটা হোটেলে আমরা উঠতে চাই।
সুগন্ধ রেস্টুরেন্ট, কক্সেস হিলটন। এখানে বহুবার আমাদের আগে যখন প্রোগ্রাম চলতো ঢাকা আহসানিয়া মিশনের পক্ষ থেকে, এখানে এই হোটেলটাতে বহুবার আসছি, বহুবার থাকছি। হোটেল কক্স। এটা কথা হয়েছে? আচ্ছা, এখানে আমরা একটু কথাবার্তা বলছি, দেখি কি কি অবস্থা। ঢাকা থেকে কক্সবাজার, ঢাকা থেকে বান্দরবন, মিরিঞ্জা ভ্যালি, ওখান থেকে আমরা এই যে কক্সবাজারে আসলাম। বাইকটার অবস্থা একটু দেখাই। প্রায় সাড়ে চারশো কিলোমিটার বৃষ্টি কাদার মধ্যে রান করার পরে বাইকের অবস্থায় অসম সার্ভিস, মানে আউটস্ট্যান্ডিং পারফরমেন্স বাইকের। হাজার কিলো, এটা দিয়ে আসলে হাজার কিলো পাড়ি দিলেও কোনো বিষয় না। দুশো পঞ্চাশ C C N Bajaj N two fifty, আড়াইশো সিসির বাইক। এই বাইকটা বাংলাদেশের প্রথম হাই সেগমেন্টের first bike in Bangladesh, N two fifty. কি রুম পছন্দ হয়েছে? রুম পছন্দ হয়েছে?
রুম তো ইয়ে আছে, দুইটা তিনজন থাকা যাবে মনে হয়, তিনজন করে।
তিনজন করে থাকা যাবে তো না? ওকে ঠিক আছে। কত করে চাইলো? ওকে ঠিক আছে, আমরা আপডেট দিচ্ছি, আরও পরে কথা বলছি। আরে একশো বাসমতি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করলাম দুপুরের, কিন্তু একটা প্যাকেজ নিয়েছিলাম আমরা। একটা প্যাকেজ বলতে ভাত ছিল আর গরুর মাংস আর একটা শুটকি আর আলু ভর্তা ডাল। এটা হলো দুইশো সত্তর টাকা একটা প্যাকেজ। যেহেতু ভালো সামুদ্রিক মাছ ছিল না, সো আমরা এই প্যাকেজটা নেই।
এই প্যাকেজটা নেওয়াতে যেটা হচ্ছে, রান রান্নার ভর্তাটা ভালো ছিল, শুটকিটা ভালো ছিল, কিন্তু গরুর মাংস রান্না মোটামুটি আপ টু the mark থাকলেও এখানে গরুর মাংসের <clears throat> সিদ্ধ হয়নি। গরুর মাংস মনে হয় যে ফ্রিজ করা অনেক দিন আগে, এটা টেনে ছেঁড়া যায় না, তো যার কারণে এর রিভিউটা খুব একটা ভালো মনে হয়নি আমার কাছে। সো এটা একটা লার্নিং যে কক্সবাজার আসলে মোটামুটি সামুদ্রিক মাছের বাইরে না যাওয়াই বেটার। আমরা তো এটা ছিল না বলেই এক্সপেরিমেন্ট করতে গিয়ে নতুন করে ধরা খাইছি আর কি। রাস্তাঘাটগুলা অনেক ভালো করছে, আগে এত ভালো ছিল না। গতবারও ভালো ছিল না, গতবার যখন আসছি তখনও আমি খুব একটা যে ভালো আছে সেটা মনে হয় না। এই মুহূর্তে আমরা চলে আসছি কক্সবাজার সমুদ্র সৈকতে। ভালোই এখানে ঢেউ, পানির পরিমাণ ভালোই আছে, জোস। কিন্তু পর্যটক কিন্তু কম্পারেটিভলি অনেক কম। এটা দুই দিন হলো, এটা হোটেলগুলো সব বন্ধ ছিল, দুই দিন হলো এটা ওপেন হয়েছে। তো শহরের কর্মব্যস্ত জীবন থেকে একটু অবসর চাইলে সেটা আপনাকে ওই পাহাড়ে চলে যেতে হবে, আদারওয়াইজ আপনাকে সমুদ্রে চলে আসতে হবে, সাগরে চলে আসতে হবে। তো পাহাড় আর সাগর সব কিছুই থাকে। কি অবস্থা হাসিব ভাই? হ্যাঁ, কোন জায়গা থেকে কোন পর্যন্ত? হ্যাঁ, ওই মাথা পর্যন্ত। ওরে বাবা, এটা তো অনেক বড়। হ্যাঁ, অ্যারাবিয়ান, অ্যারাবিয়ান হর্স। ওরে বাবা, আলিফ লাইলাই তো দেখছি এগুলা। হ্যাঁ, কত এটা? এটার যে প্রাইস, এটা সেই সেম সেম রেট।
এই লংয়ে কত আর হাফে কত? লং তিনশো আর হাফ দুইশো। লং কোথা থেকে কোন পর্যন্ত আর হাফ কোন পর্যন্ত?
এখান থেকে স্যার লংগুলো আপনার এখানে আমাদের বাসার কুটি আছে সীমানা, এখান দিয়ে যাবে ঘুরে আবার এখানে আসবে।
হুম হুম হুম
আর সাপগুলো আপনার সাথে গুলা দেখছেন, সাত আছে আর এগুলো শেষ মাথা দিয়ে ঘুরে আসবে।
হুম হুম
ছাতার সামনে আরো আছে।
ও আচ্ছা, আর আর হাফ হাফ হুম
হাফ এটা
আপ ডাউন হাফ যাবে আবার এখানে আসবে।
কত? হাফ কত, লং কত? হ্যাঁ,
হাফ দুইশো, লং তিনশো।
হাফ দুইশো, লং তিনশো।
নিজেরা চালাতে পারবে,
সিঙ্গি চালাতে পারবেন।
আচ্ছা মামা, এই রাইডগুলো কত করে?
নিজেরা।
হ্যাঁ হ্যাঁ, বড় বলতে কত দূর আর ছোট? হ্যাঁ, আর ওইটা কত? এটা বড় পাঁচশো। ছোট কোন জায়গা থেকে কোন পর্যন্ত? হ্যাঁ আচ্ছা, ছোটটা তিনশো আর লংয়েরটা পাঁচশো, ছয়শো, ছয়শো, পাঁচশো, পাঁচশো। আচ্ছা আচ্ছা, <laughs> কি অবস্থা। হ্যাঁ, এই যে আমরা ভাইয়ের ভাইয়ের ভালোবাসায় আসি আর কি কক্সবাজারে। এই পানিতে আপনি নামলে, গোসল করলে এই জামা কাপড় বা যদি জুতা জুতা পরে আপনি নামেন, সেই জুতার যে এই বালু, এটা দীর্ঘদিন থাকে, এটা এটা সহজে যাইতে চায় না। অনেক সময় দেখা যায় যে আমরা পদ পদবি, টাকা পয়সা, তারপরে সম্পদ, এগুলোর কারণে নিজেকে অনেক বড় জায়ান্ট মনে হয়, মানে মনে হয় যে আমি অনেক বেশি পাওয়ারফুল, আমি অনেক বেশি এম্পাওয়ার্ড, এরকম মনে হয় তাদেরকে আমি। এবং দেখা যায় যে সেটার ইম্প্যাক্ট হলো নানাভাবে তাদের দ্বারা মানুষ ডমিনেটেড হয়, মানুষ নিগৃহীত হয়। তো তাদেরকে আমি রিকোয়েস্ট করব যে মাঝে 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 আপনারা এই যে কক্সবাজারে এসে এরকম বিশাল সমুদ্রের এই বিশালতার সামনে এসে পাঁচ মিনিট দাঁড়ায় থাকবেন, তাহলে নিজের ক্ষুদ্রতাকে আমরা মনে হয় সবাই সুন্দরভাবে উপলব্ধি করতে পারি। দেখেন বড় বড় কত বড় বড় ঢেউ, এবং এই মাথার থেকে ও মাথা কোনো কিনারা নাই, কোনো কুল নাই। তো সেখানে নিজেকে মনে হচ্ছে যে একটা মানে কি বলে একটা পিঁপড়ার মতো, একটা পিঁপড়ার মতো মনে হচ্ছে নিজেকে। তো তারপরও আমরা অনেক সময় ই করি যে আমারে চেনোস, সারা বাংলাদেশ বাইক চালাইছি কিন্তু আপনার এই মেশিন তো কখনো চালাইনি।
চালাবেন বসেন।
এটা হলো কক্সবাজার আসলাম, আর এই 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 এটা হলো কি বলে এটাকে, এরকম একটা মাস্কুলার জিনিস, হ্যাঁ ATV, ATV bike যদি না চালাই তাহলে কেমনে হয়?
এটিভি বলে এটা, ATV bike.
এটা একটু চালানোর দরকার।
এটা হচ্ছে আপনার গিয়ার, গিয়ার হ্যাঁ এটা
হ্যাঁ, এটা এটা কি? এটা গিয়ার, এটা উঠাইলে
পড়বে গিয়ার। আর যদি সামনে ফেলেন তাহলে কমে যাবে। চারটা গিয়ার আছে।
উপরে উপরেরগুলো বাড়বে আর নিচেরগুলো কমবে। আর এই এক্স এক্সেলেটার ওইটা, ওইটা কি?
এটা হচ্ছে চাপ দিলে চলবে, ছেড়ে দিলে থেমে যাবে।
ওইটা চাপলে চলবে, মানে ওইটা এক্সেলেটার, এই হাতে নাই, মোটরসাইকেলের মতন না।
হ্যাঁ ছেড়ে দিলে থেমে যাবে।
আচ্ছা, আর আর ব্রেক কোনটা?
ব্রেক ব্রেক নেই, আপনার স্টার্ট ছেড়ে দিলে ব্রেক।
হ্যাঁ হুম,
এটা ক্লাস বাইকের মতো সেম টু সেম বাইক আছে।
আচ্ছা বাইকের মতো। আর ওইটা ওইটা ওইটাকে কমাই দিলে এমনি থেমে যাবে, এই তো। আর স্টার্ট কোনটা?
বসেন আমি দেখাচ্ছি।
এটা হলো একদম মোটরসাইকেলের মতো, কিন্তু আমার একটু ই করতে সময় লাগছে। মোটরসাইকেলের মতো ফিলিংস, কিন্তু হলো এই যে এইটা চাপ দিয়ে ধরতে হয়। এই যে আমার বুড়ি আঙ্গুলের ডান হাতে বুড়ি আঙ্গুলের যে এইটা চাপ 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 দিয়ে ধরতে হয়, ধরলেই এটা চলবে। এটা জোস ফিলিংস, এটা ফিলিংসটা আসলে সুন্দর। ও সরি, এটা অ্যাডজাস্ট হইতে আমার একটু সময় নিচ্ছে, আমি বেশি স্পিড আপ করব না, আমি জাস্ট ফিলটা নেওয়ার জন্য। এটা সত্যি অস্থির ফিল, অস্থির। এটা গিয়ার আছে পায়ে, এই যে গিয়ার, এটা দিলেই চলছে। সারা বাংলাদেশ বাইক চালাইছি, যদি এখানে এসে এইটা যদি না চালাই, এটার ফিলটা যদি না নিতে পারি, আপনাদের সাথে যদি শেয়ার করতে না পারি, তাহলে তো আর আমার আমার বাইক চালানোর সার্থকতা কি? ও বালির মধ্যে দিয়ে কিন্তু জোস লাগছে। হ্যাঁ, এই যে লাল ফ্ল্যাগ কেন ভাই?
এটা ফ্ল্যাগ দিচ্ছে আপনার এখন মনে করেন এই ফ্ল্যাগের মাঝখানে গোসল করার জন্য আপনার সীমানা, এটার বাইরে গোসল না করার জন্য।
হ্যাঁ, এটা এটার মধ্যেখানে বলতে গোসল করা যাবে, আর সামনে সামনে গোসল করা যাবে না।
হ্যাঁ এদিকে মাঝখানে গোসল করতে হবে, সামনে যাওয়া যায়। এটা মনে করেন লাইফ গার্ডের সেফটির জন্য আর কি।
ও হর্ন কোনটা? ওইটা, আচ্ছা বুঝতে পারছি।
সিগন্যাল লাইটের মতো আর কি।
আপনার তো সিস্টেম একটু উল্টো পাল্টা, বাইকের সাথে খুব একটা মেলে না। বাইকের সাথে এই যে এক্সেলেটর এগুলো মিল আছে।
আরেকটা দিতে পারবেন গিয়ার, আরেকটা দিতে
হ্যাঁ, সামনে কত দূর যাওয়া যায়?
এখানে গেলে তো অনেক দূর যাওয়া যায়,
বেশি দূরে যাইতে চাই না।
এই দিকে
হ্যাঁ, এখান থেকে ঘোরায়। এটা ওই যে মোটরসাইকেলের মতো এক্সেলেটার ই করা যায় না সাইডে?
যাই যায়। এটা এটা করলে মনে হয় একটু আমাদের এই
হ্যাঁ, ওইটা অন্যদের অন্যদের অসুবিধা হয়, তাই তো?
ছোটোটা চালাই তো, তখন রেটটা একটু বেশি দিয়ে ফেলে তাইলে
হ্যাঁ হ্যাঁ, ও আর এই জন্য সবার কথা চিন্তা করে এটা এইভাবে দেয়া, তাই তো? আচ্ছা, ড্রাইভ আমি করছি, কিন্তু ভাই ভাইয়ের কাছ থেকে পুরো সিস্টেমটা একটু বোঝার চেষ্টা করছি। এটা ফিলটা জোস। হ্যাঁ, কই হর্ন কই?
সিঙ্গেল লাইটের মতো টান দিবে।
ও, এটা টান দিতে হয়, আচ্ছা বুঝতে পারছি, ঠিক আছে, এটা দিলাম, ও নিতে চাইনি, আপনারটা আপনারটা কবুল করছি, thank you. আপনার নাম কি ভাই?
মোহাম্মদ শিকর।
মোহাম্মদ সৈকত ভাই, আমাদের রিফাত ভাইয়ের ফ্রেন্ড। উনি একদম বললো যে ভাই টাকা লাগবে না, ফ্রি সার্ভিস। তো thank you so much for your honour, thank you. এটা আপনার এটা আপনার ভাড়া দেয়নি ভাইয়া, ঠিক আছে, এটা ভালোবাসা, ঠিক আছে।
আরো ফ্যান্টাস্টিক লাগতেছে
হ্যাঁ, ফারহান ভাই যেটা বললো হয়তো সাউন্ডে শোনার ক্ষেত্রে অসুবিধা হতে পারে।
এবং সাগরের গর্জনটা শুনলে অস্থির।
ফারহান ভাই যেটা বলার চেষ্টা করছিল, এখানে আমরা প্রায় দুই ঘন্টার মতো আছি এবং এটার নাম হলো কলাতলি বিচ। তো এখানে এখানে আমরা অনেক বিষয় এনজয় করলাম, সমুদ্রের যে গর্জন সেটি উপভোগ করলাম এবং কোয়ালিটি একটা সুন্দর টাইম এখানে স্পেন্ড করতে। এখন এখান থেকে আমরা বিদায় নিচ্ছি। এখন কই যাব আমরা এখান থেকে?
আমরা একটু মেরিন ড্রাইভে যাব।
এখন আমরা একটু মেরিন ড্রাইভে যাব এখান থেকে। তো চলুন যাই, একসাথে আমরা এই কক্সবাজারকে উপভোগ করি। কক্সবাজার আসছি আর মেরিন ড্রাইভে বাইক ড্রাইভ করব না সেটা তো হতে পারে না। পাহাড়গুলো খুবই ইউনিক, চমৎকার দেখাচ্ছে, কিন্তু মেরিন ড্রাইভের মেরিন ড্রাইভ রোডের অবস্থা খুবই খারাপ, খুবই ভয়াবহ। রাস্তা একেবারে যে সুপার স্মুথ রাস্তা ছিল সেটার কোয়ালিটি একেবারে পুরো শেষ। রাস্তার সম্প্রসারণের কাজ চলছে, রাস্তার এটা এটা অলরেডি কাজ চলমান, কিন্তু মেরিন ড্রাইভের যে ইউনিকনেস সেই সেইটা নষ্ট হয়ে গেছে রাস্তা। পাহাড় এবং সমুদ্রের যে নয়নাভিরাম সৌন্দর্য, সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করলাম। আসলাম একটু মাছের সন্ধানে, সি ফুড খাবো রাতে ডিনার হিসাবে। সি ফুডের মার্কেট এগুলো, এখানে কাঁকড়া থেকে শুরু করে সব কিছু পাওয়া যায় সি ফুড। কি আছে? ওই যে ওস্তাদ আপনাদের লোকাল নিয়ে যাচ্ছে। ভালো কি মাছ আছে বারবিকিউর জন্য?
বারবিকিউ আপনি এটা খেতে পারেন, এটা খেতে পারেন, এটা খেতে পারেন, এটা অবশ্যই
বারবিকিউ হুম, সামনে রাখা যায় না এটা? হ্যাঁ সামনে রাখেন একটু। হ্যাঁ,
ব্ল্যাক স্যালমন।
এটা কয়জন খাইতে পারবে বারবিকিউ করলে?
এটা যত বড় মাছ আছে এত বড়ই থাকবে, জাস্ট চামড়াটা ছিলবে। এখন আপনারা কই যাবেন
এখন এখন এটার এর থেকে ছোট নাই এই মাছ? ব্ল্যাক, হ্যাঁ ব্ল্যাক স্যালমন।
এটা মাছ কম পুরো হচ্ছে বারোশো টাকা।
এইটা কত?
এটা স্যার কেজি বলছি, ভাইকে বলছি।
ব্ল্যাক স্যালমন, হ্যাঁ কত বলছেন?
এগুলি দাম বললে আটশো, রাখলে পাঁচশো পঞ্চাশ করে রাখবো কেজি, বারবিকিউ সহ আবার খরচ সহ পাঁচশো পঞ্চাশ করে রাখবো
হুম, পাঁচশো পঞ্চাশ,
কোস্টিং সহ।
বারোশো টাকা চাই।
যা হয় ওজন
এক কেজির বেশি হবে।
ব্ল্যাকটা ব্ল্যাকটা
মাছ চেনে না ও, আন্দাজে বলে।
এক কেজি একশো তিরিশ,
এটা
এটা কম আছে, এটা রাখবো আপনি নয়শো করে।
আপনার ভালো বারবিকিউর জন্য এটা ভালো হবে না ওইটা?
এটা হবে, এটা হবে একশোতে একশো, এটা মজা, এটা হচ্ছে এটা মজা বেশি হবে, এটা হচ্ছে এটা মজা বেশি হবে, এগুলো একশোতে একশো।
এক কেজি একশো পঞ্চাশ। ওইটা ওইটা কত আসে দাম?
তেরোশো পঞ্চাশ পঞ্চান্ন টাকা, তেরোশো পঞ্চান্ন টাকা, পঞ্চান্ন টাকা, উনষাট টাকা, নয়শো করে,
হ্যাঁ দেন দুইটা দেন, দুইটা
দুইটা দুশো টাকা রাখবো।
দুইটা।
দুইটা করেন না, দুইটা করেন, এর মধ্যে খাই খাইবো না আমরা তো।
সাতাশ টাকা কেয়ারে তুলে ধুয়ে দিন, তুমি বেশি মজা।
এটা তাহলে হলো দেড় কেজি। এটা এটা কোড়াল, কোড়াল দেড় কেজি তেরোশো টাকা নিল।
এটা দেড় কেজি
আর কাঁকড়া দুইটা দুইশো টাকা। তেরো চোদ্দো পনেরো, পনেরো আর দিয়ে না, দুইটাই দেন।
খাবেন, ডেলি ফিশিং এর মাছ।